আসসালামু আলাইকুম। বাংলাদেশের বেসরকারি প্রতিষ্ঠান বা কোম্পানির চাকরির ক্ষেত্রে এমন একটি ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টে চাকরি করতে হলে স্পেসিফিক কোনো সাবজেক্টে পড়ালেখার প্রয়োজন হয় না, বা আপনি যে কোনো সাবজেক্টে পড়ালেখা করেই আপনি এই ডিপার্টমেন্টে চাকরি করার সুযোগ পেতে পারেন। আজকে আমি তুলে ধরব সেটি কোন ডিপার্টমেন্ট এবং ওই ডিপার্টমেন্টে চাকরিতে প্রবেশের নিয়ম, কিভাবে এখানে আপনারা ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে পারবেন, তাছাড়া এখানে ক্যারিয়ার ডেভেলপমেন্টে কী কী সুযোগ থাকে, সে সমস্ত বিষয়ে বিস্তারিত। বাংলাদেশের শিল্প কলকারখানা বা বেসরকারি কোম্পানিগুলো মূলত দুই ধরনের ব্যবসা করে থাকে। একটি হচ্ছে উৎপাদনমুখী ব্যবসা, যারা শিল্প কলকারখানার মাধ্যমে যে কোনো পণ্য বা পণ্য সামগ্রী উৎপাদন করে। আরেকটি হচ্ছে ট্রেডিং বিজনেস, যারা দেশ থেকে বা বিদেশ থেকে পণ্য সামগ্রী ক্রয় করে আবার তৃতীয় পক্ষের কাছে বিক্রি করে। ফলে যে ধরনের প্রতিষ্ঠানই হোক না কেন, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, মিল, কলকারখানা বা কোম্পানির অবশ্যই একটি ডিপার্টমেন্ট বাধ্যতামূলকভাবে থাকতে হয়, আর সেটা হলো স্টোর, বাংলায় যাকে বলে ভান্ডার। স্টোর ডিপার্টমেন্টের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে যে ওই প্রতিষ্ঠান যদি উৎপাদনমুখী হয় তাহলে বিদেশ থেকে যত র মেটেরিয়াল বা কাঁচামাল আমদানি হয় বা দেশ থেকে যদি কাঁচামাল আমদানি হয়, ওই আমদানিকৃত সকল কাঁচামাল প্রথমে স্টোরে জমা হয়। তারপরে উৎপাদন বিভাগ স্টোর থেকে এই র মেটেরিয়ালগুলো নিয়ে তাদের উৎপাদন কার্যক্রম সম্পূর্ণ করার পরে যে ফিনিশড গুডস পায়, উৎপাদিত পণ্য, সেগুলো কিন্তু আবার স্টোরে জমা দেয়। তখন সেটা তারা ওয়্যার হাউজে ফিনিশড গুডস হিসাবে ডেলিভারির জন্য রেডি প্রোডাক্ট হিসাবে জমা রাখে। তো ফলে উৎপাদিত পণ্য বা কাঁচামাল যেমন স্টোরে রাখতে হয়, তেমনই ওই প্রতিষ্ঠানের নিত্য প্রয়োজনীয়, নিত্য ব্যবহার্য যত যন্ত্রপাতি, ইকুইপমেন্ট, অ্যাক্সেসরিজ বা স্টেশনারি আইটেম বা যন্ত্রাংশ থাকে, সব কিছুই কিন্তু স্টোরে জমা থাকে। ধরুন যে কোনো প্রতিষ্ঠানে যখন চালাতে হচ্ছে তখন সেখানে মেশিনারিজ লাগে, ইলেকট্রনিক্স আইটেম, তারপরে হচ্ছে accessories, spare parts, stationery item সহ নানাবিধ পণ্য সামগ্রী কিন্তু ক্রয় করতে হয় ওই প্রতিষ্ঠানটাকে সঠিকভাবে রান করানোর জন্যে। তো তখন এই সমস্ত পণ্য সামগ্রী কিন্তু জমা থাকে স্টোরে। তারপর স্টোর থেকে স্বাভাবিকভাবে যাদের যা প্রয়োজন তা এসআরের মাধ্যমে, স্টোর রিকুইজিশনের মাধ্যমে উঠিয়ে নিয়ে ব্যবহার করে। আবার যদি আপনার প্রতিষ্ঠান ট্রেডিং বিজনেস করে, অর্থাৎ কোনো পণ্য ক্রয় করে বিক্রি করে, তাহলেও কিন্তু প্রথমে ক্রয়কৃত পণ্য নিয়ে এসে স্টোরে জমা হয়। স্টোর থেকে আবার এই পণ্যটা যেখানে বিক্রি হচ্ছে সেখানে ডেলিভারি হয় বা সেখানে পৌঁছে দেওয়া হয়। তো ফলে বাংলাদেশের যে কোনো শিল্প প্রতিষ্ঠানে, যে কোনো কোম্পানিতে একটি স্টোর কিন্তু বাধ্যতামূলকভাবেই থাকে। ফলে এই স্টোর ডিপার্টমেন্টে চাকরির বিশেষ সুযোগ থাকে। যেহেতু সব প্রতিষ্ঠানেই এই ডিপার্টমেন্ট থাকবেই, লাগবেই, ফলে এখানে কিন্তু লোকেরও প্রয়োজন হচ্ছে, লোকবলের প্রয়োজন হচ্ছে।
এই জন্যে আপনি অবশ্যই এখানে অনায়াসে চাকরি পেতে পারবেন এবং চাকরির বাজার অনেক বড়। এখন প্রশ্ন হলো যে আপনি যদি স্টোর ডিপার্টমেন্টে চাকরি করতে চান তাহলে আপনার পড়ালেখা কী বিষয় লাগবে বা কিভাবে আপনি চাকরি পেতে পারবেন। যেমন বাংলাদেশের সব প্রতিষ্ঠানেই কিন্তু যে বিভাগগুলো থাকে সেই বিভাগের স্পেসিফিক বিভাগের জন্য স্পেসিফিক পড়ালেখার প্রয়োজন হয়ে থাকে। যেমন মেকানিক্যাল ডিপার্টমেন্টে জব পেতে হলে অবশ্যই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে হবে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে হলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে হবে, সিভিলেও তাই। আপনি যদি অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্সে জব করতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্সে অনার্স মাস্টার্স বা বিবিএমবি করতে হবে, তারপর আইসিএমএ, সিএ করতে হবে। এগুলো কিন্তু স্পেসিফিক থাকে। কিন্তু স্টোর এমন একটা ডিপার্টমেন্ট যেখানে পড়ালেখার জন্য স্পেসিফিক কোনো সাবজেক্ট নেই। এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্টোর বা ইনভেন্টরি ম্যানেজমেন্টের উপর স্পেসিফিক সাবজেক্ট নেই। তো ফলে যখন স্টোর ডিপার্টমেন্টে সার্কুলার হয় তখন কিন্তু উল্লেখ করে দেয় না যে আপনাকে এই বিষয়ে পড়ালেখা করতে হবে বা এই বিষয়ে পড়ালেখা করলে অগ্রাধিকার দেওয়া হবে। ফলে আপনি বাংলাদেশের যে কোনো সাবজেক্টে পড়ালেখা করেই অবশ্যই আপনি স্টোরে সহজে চাকরি পেতে পারবেন। তবে অবশ্যই যারা কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়ালেখা করেছেন তাদের জন্য একটু অগ্রাধিকার থাকে। এখন যদি আপনার স্টোরে ঢুকতে হয় তাহলে কি করতে হবে? আপনি কিন্তু পড়ালেখা শেষ করে সরাসরি স্টোর ডিপার্টমেন্টের হেড, হেড অফ স্টোর বা ম্যানেজার হিসাবে যোগদান করতে পারবেন না। প্রথমে আপনাকে কি করতে হবে, ওই প্রতিষ্ঠানে যে কোনো ইনিশিয়াল একটি পদে ঢোকার চেষ্টা করতে হবে। হতে পারে সেটা আপনি প্রথমে যে ট্রেনিং সেশন হিসাবে বা কাজ শিখবেন বলে প্রবেশ করতে পারেন, ম্যানেজমেন্ট ট্রেইনি, প্রবেশনারি অফিসার হিসেবে জয়েন করতে পারেন, যেহেতু আপনার কোনো অভিজ্ঞতা নেই, কোনো রেফারেন্স থাকলে আপনি সেখানে জুনিয়র অফিসার বা ইনিশিয়াল একটা পোস্ট নিয়ে যোগদান করতে পারেন। তারপরে আপনার কর্মদক্ষতা, কাজের প্রতি ডেডিকেশন, সাথে আপনার পড়ালেখা সব মিলিয়ে কিন্তু আপনি ওখানে ধীরে ধীরে তরতর করে উপরে উঠতে পারবেন। এবং স্টোর ডিপার্টমেন্টে আপনি যখন চাকরি করবেন, হয়তো একই প্রতিষ্ঠানে আপনি দীর্ঘদিন থেকে উন্নতি করতে পারছেন না, আরও ভালো উন্নতি হওয়া দরকার যদি মনে হয়, আপনি সহজেই বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের স্টোর ডিপার্টমেন্টে আপনার চাকরিটাকে পরিবর্তন করিয়ে সেই প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন। এ বিষয়ে বিডি জবসে নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি থাকে, তাছাড়া আপনার ইন্টারনাল যোগাযোগের মাধ্যমে কিন্তু এই চাকরি পেতে পারবেন। তো ফলে আমি মনে করি যে স্টোর ডিপার্টমেন্ট হলো সর্বসাধারণের চাকরির একটি অন্যতম ডিপার্টমেন্ট বা বিভাগ, যেখানে হ্যাসেল কম, প্যারা কম, কোনো টার্গেট থাকে না, নির্দিষ্ট টাইমে অফিস আওয়ার থাকে। আর কোনো কোনো প্রতিষ্ঠানে আবার যেহেতু শিপমেন্টের বিষয় থাকে, ডেলিভারির বিষয় থাকে, সেখানে হয়তো শিফটিং ভিত্তিতে অনেক সময় অনেককে দায়িত্ব পালন করতে হয়। তবে সেটা ম্যানেজারিয়াল লেভেলে করা লাগে না, হয়তো যারা সুপারভাইজার, যারা শিফট ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করেন তারা এটা করেন, তাদের কাজগুলোকে মনিটর করতে হয়।
তবে আমি বলবো, আপনারা যখন যে প্রতিষ্ঠানে ঢুকবেন তাদের অফিস টাইম, জব রেসপন্সিবিলিটিস, কী ধরনের পণ্য তারা উৎপাদন করে, এসব বিষয়ে খোঁজখবর নিয়ে তারপরে আপনারা চাকরিতে প্রবেশ করতে পারেন। তবে এটা অবশ্যই ইনিশিয়াল পর্যায়ে না। ইনিশিয়াল পর্যায়ে আপনাদের টার্গেট থাকবে হলো যে কোনো প্রতিষ্ঠানের স্টোর ডিপার্টমেন্টে ঢুকে আগে কাজ শেখা, তারপরে সেই কাজগুলো ভালোভাবে শেখার পর আপনি ওই প্রতিষ্ঠানে উন্নতি করবেন। প্রয়োজনে আপনি প্রতিষ্ঠান চেঞ্জ করে আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তো বন্ধুরা, আপনারা বাংলাদেশের বেসরকারি প্রতিষ্ঠানগুলোর আর কোন কোন ডিপার্টমেন্টের কাজের ধরন, কী ধরনের অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতা থাকলে কাজ পাওয়া যায়, এই বিষয়গুলো যদি জানতে আগ্রহী হন তাহলে মন্তব্যে লিখুন, আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।